সদর মহকুমার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার ষাট ঊর্ধ্ব পূজন বিশ্বাস কাঞ্চনমালা ভগীরথ চৌমুহনী সংলগ্ন অন্যের জায়গায় একটি জঙ্গলের পাশে টিন দিয়ে সামান্য একটি কুড়ে ঘর তৈরি করে সেখানে কোনো রকমভাবে ঘুমিয়ে রাত কাটানো। পূজন বিশ্বাসের স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা যান এবং তাদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ হয়নি। স্ত্রী মারা যাওয়ার পর পূজন বিশ্বাস একেবারেই এই সংসারে একা হয়ে গেছেন। পূজন বিশ্বাস এখন বয়সের ভারে প্রায়ই অসুস্থ থাকেন এবং কোনো কাজকর্ম করতে পারেন না। নিজের জীবন বাঁচিয়ে রাখতে ওনার এক নিকট আত্মীয়ের বাড়িতে গিয়ে দুবেলা দুমুঠো খাবার খেয়ে উনি রাতের বেলা যে ঘরে ঘুমান সেই ঘরটির ভিতরে এমন অবস্থা যা মানুষ থাকার উপযোগী নয়, কিন্তু তারপরেও পূজন বিশ্বাস এই কুড়ে ঘরেই থাকছেন। প্রায় সময় মানুষের কাছ থেকে টাকা চাইতেও দেখা গেছে ওনাকে। তিনি এতটাই অসহায় যে দুবেলা দুমুঠো ভাতের জন্য একমাত্র ভরসা ওনার নিকট আত্মীয়। বর্তমানে ওনার নিজস্ব কোনো ভিটে মাটি নেই। দরিদ্রতাকেই পূজন বিশ্বাস নিজের সঙ্গী হিসেবে মনে করে দিন যাপন করছেন। এই অবস্থায় অসহায় দরিদ্র পূজন বিশ্বাস রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অন্য কিছু নয়, শুধুমাত্র উনার বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রায়ই সততার নজির করতে দেখা গেছে। তাহলে এইবার কি অসহায় দরিদ্র পূজন বিশ্বাসের অনুরোধের সাড়া দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
এই বাড়িটার মধ্যে কে থাকে?
এটা রাকেশ দাস।
না না, এই এই ঘরটার মধ্যে কে থাকে?
আমি প্রধান বিশ্বাস।
আপনি মানে এত ছোট ঘরে কি লিখে থাকেন? আপনার কি জায়গা সম্পত্তি নাই?
পয়সা পয়সা টয়সা নাই, কিচ্ছু নাই, কাজকর্ম করতারি না, চলতারি না, চলতারি না। এরপরে ওই তো মানুষের বাড়ি গিলা গিলা খাই, এই বাড়িতে এই বাড়ি খাইয়া কোনো রকম থাকি। এরপরে স্ত্রী সন্তানও নাই, কিচ্ছু নাই,
তো আপনার চি স্ত্রী কি মারা গেছে?
মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
তো বছর তিনেক হয়েছে।
তো এই এই যে ঘরটা, এটা কি আপনার জায়গা তো?
না না, এটা আরেকজনের জায়গা, এটা আরেকজনের জায়গা।
আচ্ছা, মানে এখানে ঘর উড়াই আপনি থাকতেছেন।
আমি থাকতে আসি গইয়া
কত বছর হয়েছে এখানে যে থাকতেছেন আপনি?
তো হয়ে গেছে গা দু তিন তিন চার বছরের মতন হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
এটা কত নম্বর ওয়ার্ড এটা?
তিন নম্বর।
আপনি যে এইভাবে যে এইভাবে থাকতেছেন, আপনার উম, অসুবিধা হয়নি ঘরে?
অসুবিধা অনেক, কিতা করম, কোনো মতে গুজা গুজা থাকি, ওইরা থাকি কদ্দূর পাইয়া যতই দিলা রান্ধি, যতই কিছু আইনা দিলা রান্ধি খাই চলি।
আপনার বয়স কত চলে এখন?
সাইডের উপরে চলে।
ষাটের উপরে। আপ- আপনি কি ভাতা টাতা পান?
না না, বাচ্চা পাই না।
এ মানে এই- এই অবস্থায় আপনি মানে কি চান?
আমি তো চাই শুধু আমার একটা উপকার মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমি যদি আমার একটা উপকার করে, আমি খুব তাকে ইয়া সম্মান দিই। আমার যদি বাচ্চারা দেয় তাহলে আমি কোনো দিন তাকে বলতাম না।
আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম কি কইছেন?
কাঞ্চনমালা।
আচ্ছা, আপনার নাম কি?
পূজন বিশ্বাস।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.